হাদিপুর আনোয়ারুল ইসলামিয়া সিনিয়র মাদ্রাসার বার্ষিক ফলাফল প্রকাশ। উত্তর চব্বিশ পরগনার দেগঙ্গায় অবস্থিত রাজ্যের একটি অন্যতম প্রধান মাদ্রাসার নাম হাদিপুর আনোয়ারুল ইসলামিয়া সিনিয়র মাদ্রাসা। এই মাদ্রাসার ছাত্র সংখ্যা অনেক হওয়ায় আঠাশ ও উনত্রিশে ডিসেম্বর এই মাদ্রাসার বার্ষিক ফল প্রকাশ অনুষ্ঠিত হয়। উনত্রিশ তারিখ এই ফল প্রকাশ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিশিষ্ট মোটিভেটর আবেদিন হকাদি। এছাড়াও ছিলেন মাদ্রাসার প্রধান শিক্ষক রুহুল আমিন ও সমস্ত সহ শিক্ষক সহ শিক্ষার্থীরা। মোটিভেটর আবেদিন হক তার বক্তব্যের মধ্য দিয়ে সমস্ত ছাত্রছাত্রীদের বলেন, চেষ্টার মাধ্যমে প্রত্যেকে জীবনে সাফল্য পেতে পারে, শুধু দরকার চেষ্টা। নিজেকে মোটিভেট করতে হবে, মনে মনে ভাবতে হবে যে আমিও পারবো। এটা ভাবতে পারলেই সেদিন থেকে শুরু হয়ে যাবে জীবনের পথ চলা। তিনি ছাত্রদের বলেন, মেধা হেরে যায় কিন্তু পরিশ্রম হারে না। তিনি শিক্ষার্থীদের বলেন, যারা ভালো ফল করতে পারেনি তার মানে এই নয় যে তাদের ব্রেন নেই, আসলে তারা চেষ্টা করেনি। তিনি আরো বলেন, এই মুহূর্ত থেকে চেষ্টা শুরু করলে আগামী বছর তারা ভালো ফল পাবেই। ওই মাদ্রাসার প্রধান শিক্ষক বলেন, এই মুহূর্তে ভারতের সংবিধান অনুযায়ী চোদ্দ বছর পর্যন্ত সকলে বিনা পয়সায় শিক্ষা পাওয়ার অধিকার আছে, কিন্তু আমাদের দুর্ভাগ্য সবটা এখনো সরকার করে উঠতে পারেনি, ফলে সমস্ত শিশুকে স্কুলমুখী করা যায়নি। সেই চেষ্টা আমাদের করে যেতেই হবে। তিনি বলেন, এবছরের ফলাফলে তারা খুশি। শতকরা আটানব্বই শতাংশ নম্বর পেয়ে এবছর পাশ করেছে এক ছাত্র, বাকিরা সকলে যথেষ্ট ভালো ফল করেছে।
এই হাদিপুর সিনিয়র মাদ্রাসার বার্ষিক পরীক্ষার ফলাফল ছিল, সেখানে তুমি নিমন্ত্রিত ছিলে শুধু মোটিভেশনাল স্পিচ, অনেক বাচ্চা ভালো ভালো রেজাল্ট করেছে। তোমার স্পিচ পেয়ে বোঝাই গেল যে তারাও খুব উজ্জীবিত। কি বলবে?
না, এটা আমার কাছে অত্যন্ত ভালো লাগার একটি বিষয়। আমি সবসময় বলি, একটি মোবাইলেরকে যেমন চার্জ না দিলে সেটি একটি লোহার বস্তু ছাড়া কিছু না, ঠিক তেমনি আমাদের হিউম্যান বডিকেও চার্জ করতে হয়, হিউম্যান বডিকেও মোটিভেট করতে হয়, তারপরে আমরা আস্তে আস্তে ভালো জায়গায় যেতে পারি। আমরা আসলে মানুষরা খুব গতানুগতিক জীবনযাপন করি, ওই সকালে উঠি খাই দাই কিছু একটা করি আর শুয়ে পড়ি, সকালে উঠি খাই দাই কিছু একটা করি আর শুয়ে পড়ি। এখান থেকে আমাদের শরীরকে এই মোটিভেটটা করতে হয় যে আমরা আসলে চাইলেই অনেক দূর যেতে পারি। আমি আমার কনফারেন্সে একটি কথা বলছিলাম যে পৃথিবীতে এমন কিছু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সৃষ্টি করেনি যেটা মানুষ পারে না। তাই জন্যে একটি বাচ্চা থেকে বয়স্ক যেই মানুষই হোক, সে চাইলেই আসলে অনেক দূর যেতে পারে। জীবন জীবনের একটি সুন্দর বিষয় হলো, জীবন এমন একটা জিনিস যখন খুশি, যেখান থেকে খুশি, যেভাবে খুশি শুরু করা যায়। আপনি যদি এখন মনে করেন যে আপনি আপনার জীবনটা শুরু করবেন, জীবনটা শুরু হয়ে গেল। আমি যদি এখন মনে করি আমি আমার জীবনটা আজ থেকে এখন থেকে শুরু করব, তার মানে এখন থেকে শুরু হয়ে গেল। বাচ্চাদেরকে সেই কথা বলবার চেষ্টা করেছি যে তারা স্বপ্ন দেখুক, অনেক বড় হোক, তাদের বড় হওয়া, তাদের স্বপ্ন দেখা, তাদের একটা উন্নত চরিত্রবান মানুষ, সফল মানুষ হওয়া এই দেশ, এই এই জাতি, এই কমিউনিটিকে বদলে দেবে, যা এই দেশের বিবর্তনে সহায়তা করবে বলে আমি বিশ্বাস করি।
যারা আজকে ভালো ফল করতে পারেনি, কি বার্তা
যারা ভালো ফল করতে পারেনি আমি বিশ্বাস করি কি তারা মেধাহীন নয়, তারা আসলে মেধা নেই বা তারা তাদের মস্তিষ্ক মন ব্রেন খারাপ এরম বলে কিছু কথা নেই, তারা আসলে চেষ্টা করেনি। আমি আমার কথার মধ্যে দিয়ে মোটিভেশনাল সেশনের মাধ্যমে তাদেরকে এটা বোঝাবার চেষ্টা করেছি যে মেধা হেরে যায় কিন্তু পরিশ্রম হারে না। তারা যদি এই বছর আবার পরিশ্রম করে, আবার পড়াশোনা শুরু করে, নতুন করে স্বপ্ন দেখে, আগামীতে তারাই সেরা হবে।
আপনি আহ, বক্তব্য দিতে গিয়ে বলছিলেন যে কেউ কেউ আমার কথা শুনবে, আবার কেউ কেউ শুনবে না, এটা কিভাবে?
বিষয়টা এটা আমি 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 সবসময় বলবার চেষ্টা করি যে সবাই পৃথিবীতে জেতে না, সবাই জিতলে পৃথিবীর ভারসাম্য নষ্ট হয়ে যেত, কিছু মানুষ জেতে।
যারা শুনবে তাদের উদ্দেশ্যে।
আমি জানি যারা শোনে, বোঝে, চিন্তা করে, চিন্তার ভিন্নতা আনে, তারা জেতে। আর যারা গতানুগতিক, আমি তাকিয়ে আছি, কথা শুনছি না, আমি কাজ করছি, মনোযোগ দিয়ে করছি না, কোথাও যাচ্ছি ভক্তি আগ্রহ নিয়ে যাচ্ছি না, সেই যাওয়াটা সম্পূর্ণ হয় না। যারা আগ্রহ নিয়ে যায়, স্বপ্ন দেখে, যারা চেষ্টা করে, পরিশ্রম করে, তারাই জেতে। কারণ সবাই জিতলে তো সত্যি সত্যি পৃথিবীর ভারসাম্য নষ্ট হয়ে যেত, হারা মানুষগুলো তো অন্য কাজ করবে। কিন্তু আমি বিশ্বাস করি যারা সুন্দর করে এইগুলো করে তারা হারে না।
হাদিপুর সিনিয়র মাদ্রাসার ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে কি বার্তা?
অসম্ভব সুন্দর একটি মাদ্রাসায় আমার আসা হলো। আমি খুবই আপ্লুত এখানকার টিচার্স প্যানেল, যারা আমাকে অত্যন্ত স্বাগত জানিয়েছে, আমি এত সম্মানিত হয়েছি। সুপার স্যারের কথা আলাদা করে কি বলবো, এত এত ভালো মনের মানুষ। আমি এখানকার সিস্টেমগুলোকে দেখছিলাম যে আগামী দিনে অন্য মাদ্রাসাগুলো এই মাদ্রাসাকে কপি করবে তাদের উন্নতির জন্য। এবং এখানকার এখানকার ছেলেমেয়েরা অত্যন্ত অত্যন্ত উৎসাহ পেয়েছে এই, এই কথাগুলো থেকে, যেটা আমার ভালো লেগেছে। তো আমি বিশ্বাস করি আজকের এই আয়োজন থেকে আগামী দিনে একটি ছেলে হলেও এখান থেকে বদলাবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
Thank you.
আজকে আপনাদের সিনিয়র মাদ্রাসায় বাৎসরিক ক্লাসের আপনি ফল পরীক্ষা মানে পরীক্ষার ফলাফল বার করলেন এবং সেখানে টিচাররা যেমন ছিলেন এবং সুপারিনটেন্ডেন্ট, হেডমাস্টার মশাই যারা ছিলেন এবং তার সঙ্গেও বিশেষ অতিথি হিসেবে এসছেন আপনাদের ডাকে সাড়া দিয়ে আবেদিন হক, টোটাল বিষয়টা কীভাবে দেখছেন?
টোটাল বিষয়টা আমাদের জন্য খুবই আশাব্যঞ্জক। আমাদের ছাত্রছাত্রীরা ওনার মোটিভেশনাল স্পিচ পেয়ে আরও উজ্জীবিত হয়েছে যে দু হাজার চব্বিশ নূতন উদ্যমে, নূতন উদ্যোগে যাতে করে নিজের জীবনটা গড়তে পারে এবং পরীক্ষামুখী, শিক্ষামুখী, সংস্কৃতিমুখী, স্কুলমুখী হতে পারে, তার একটা প্রেরণা বা দিক দিশা পেলেন ওনার বক্তব্যের মাঝে।
বর্তমান প্রজন্মের কাছে মোবাইল একটা বড় সমস্যা হয়ে দাঁড়িয়েছে, সেইখানে দাঁড়িয়ে এই রকম স্পিচ অতীব মূল্যবান, কি বলবেন আপনি?
না, অবশ্যই বক্তব্য মূল্যবান এবং মোবাইল যেমন এটা ডিপেন্ড করে ব্যবহারের উপরে। আমরা সবসময় ছাত্রছাত্রীদেরকে উৎসাহিত করি এবং আমাদের বাহাদুর সরকার, তারাও মোবাইল বা ট্যাব সরবরাহ করে থাকেন। সেটা কনস্ট্রাকটিভ বা গঠনমূলক কাজে ব্যবহার করার জন্য আমরা তাদেরকে উৎসাহিত করি এবং এই ডিভাইসকে ব্যবহার করে আমাদের ছাত্রছাত্রীরা তারা অনেক উপকৃত হচ্ছে এবং ভালো রেজাল্টও করছে। আজকেই তো প্রমাণ আপনারা পেলেন, দেখলেন যে প্রায় ninety eight percent number achieve করে আমাদের ছাত্রছাত্রীরা তারা উজ্জ্বল দৃষ্টান্ত রেখেছে এবং মাদ্রাসার এলাকার শিক্ষক শিক্ষিকা স্টাফের নাম উজ্জ্বল করেছে।
শিক্ষার ক্ষেত্রে সবার শিক্ষা পাওয়া উচিত, এই বিষয়টায় আপনি কি বলবেন, বিশেষত একদম প্রান্তিক মানুষদের কাছে?
অবশ্যই যে কারণে রাইট টু এডুকেশান অ্যাক্ট আমাদের ভারতের একটা অ্যাক্ট, যেখানে চোদ্দো বছর বয়স পর্যন্ত প্রত্যেকটা সন্তানের শিশুর কিন্তু শিক্ষা অধিকার, একটা কম্পালসারি এডুকেশান, এবং এখান থেকে যে কেউ পিছিয়ে না থাকে সেটা আবার সরকারিগতভাবে, এনজিওভাবে, বিভিন্ন সংস্থার পক্ষ থেকে প্রচেষ্টা করা হয় যাতে করে শিক্ষার পরিসর থেকে কেউ বাইরে না থাকে। তবু হয়তো বা অনেকটা দুর্ভাগ্য আমাদের যে আমরা দেখি হোটেলে, রেস্টুরেন্টে বিভিন্ন জায়গায় শিশু শ্রমিকরা কাজ করছে। এটা দেখে সত্যি মনটা খুব অত্যন্ত উদ্বে উদ্বেলিত হয়ে ওঠে যে আমাদের সরকার বাহাদুর এটাকে চোদ্দো বছর শিক্ষা কম্পালসারি করেছেন এবং তার জন্য বহু বিষয়ের বহুবিধ অর্থ খরচ করছেন। Free mid day meal, free তার ড্রেস, বইপত্র, যাবতীয় অ্যাকোমোডেশনের ব্যবস্থা করা হয়েছে। এই পরিবেশে কারো বাইরে থাকার কথা নয়, তথাপিও আরও বেশি গার্জেনদের সঙ্গে রিয়াকশান, তাদের সঙ্গে ইন্টারাকশান, তাদের সঙ্গে প্রতিক্রিয়া, জনসংযোগ করা দরকার, যাতে করে তাদের সবাইকে হান্ড্রেড পারসেন্ট বা শিশুদেরকে আমরা স্কুলমুখী, বিদ্যালয়মুখী করতে পারি।
আপনার নাম আর ডেজিগনেশন,
আমার নাম হচ্ছে মোহাম্মদ রুহুল আমিন। আমি হাদিপুর শাহ আনোয়ার উলুম ইসলামিয়া সিনিয়র মাদ্রাসা দেগঙ্গা, উত্তর চব্বিশ পরগনার head of the institution superintendent. আর কিছু বিষয় আমার, বাকি কিছু বিষয় আমার অ্যাসিস্ট্যান্ট টিচার।
বার্ষিক মানে পরীক্ষার ফলাফল এবং আপনার এই মাদ্রাসা নিয়ে কিছু বলুন।
আজকে আমাদের দুটো দিনে আমাদের স্কুলে রেজাল্ট আউট হয়েছে। আমাদের স্টুডেন্ট সংখ্যা যথেষ্ট বেশি, যার জন্যে আমরা চেয়েছিলাম যে গার্জেন সহ আমরা স্টুডেন্টদের হাতে তাদের মার্কশিট তুলে দেব। তো যারা সচেতন গার্জেন তারা বেশিরভাগ এসেছেন, সেজন্য আমরা দুটো দিনে করেছি। আগের দিনে আমরা করেছিলাম ফাইভ টু এইট, মানে সেভেন পর্যন্ত। আজকে এইট নাইন এবং প্রাইমারি বিভাগ, সিনিয়র মাদ্রাসা যেহেতু প্রাইমারি বিভাগটা আছে, তো সেটা আমরা আজকে আনুষ্ঠানিকভাবে সকলকে নিয়ে এবং আমাদের আবেদিন সাহেব তিনি ছিলেন, তিনি মোটিভেটেড বক্তব্য রেখেছেন ছাত্রছাত্রীদের কাছে। তো খুবই ভালো রেজাল্ট করেছে আমাদের মাদ্রাসার কয়েকজন ছাত্রছাত্রী, আশানুরূপ ফল তারা করেছেন। তো আমরা চাইছি যে মাদ্রাসাটা আরও উন্নত থেকে উন্নততর জায়গায় পৌঁছা যাবে। আমরা এক ঝাঁক ইয়াং মাস্টারমশাই আমরা আছি, যারা আমরা সদা সর্বদাই প্রচেষ্টা করে চলেছি যে আমাদের স্টুডেন্ট, আমাদের শিক্ষার্থীরা যাতে আরও ভালো পারফরমেন্স করতে পারে, আরও দেশের সুনাগরিক হতে পারে। আমরা সমস্ত বিষয় সাবজেক্ট সহ টেক্সটবুক সহ আমরা অন্যান্য দিকে আমরা জোর দিয়ে একজন ভালো মানুষ হিসেবে যাতে যাতে গড়ে উঠতে পারে আমরা সে চেষ্টা করছি।
আপনার নাম আর ডেজিগনেশন?
আমার নাম এমডি মহিবুল ইসলাম, আমি অ্যাসিস্ট্যান্ট শিক্ষক। Thank you.